Guys, welcome back to my new vlog video. আজকে আমরা চলে যাচ্ছি ঢাকা। তো আজকের এই ব্লগটা হলো নাটোর টু ঢাকা। সব ফুলা রয়েছে, কারণ হলো গয়না রেখা যাইতে বলছে, আর আমি গয়না রেখা যাই নাই।
খারাপ ছিনতাইকারী ধরতে পারে দেখা বলছি, মনে হচ্ছে ওনার গয়নার ভুক্তভোগী।
গয়না রেখা যেতে বলছে, আর রেখা যায়নি। এতক্ষণ আমি যাইতেই চাই না, ঘুমাইছিলাম। আমার জোর করে উড়ায় মুড়ায় পরে হইলো রেডি করাইছে। আর এখন যে গয়না রেখা যায়নি, এখন অফ ফুল হয়ে রয়েছে, মানে তুমি থেকে আপনি হয়ে গেছে। তাহলে কি বুঝে যাইতেছে?
এই আমি
তো এখানে রূপস বকবক করতে করতে চলে যাইতেছে। রূপসের ভাষ্য মতে রূপস আমাকে বলতে চাইতেছে যে গয়না নিয়ে গেলে ছিনতাইকারী রাস্তায় ধরতে পারে, বিপদ আপদ হইতে পারে, এই কারণে ও গয়না রাইখা যাইতে বলছে। কিন্তু আমি আসলে ওর সাথে মস্কারি করতেছিলাম, ও আমারে ভুল বুঝছে। এখান থেকে আমরা পরোটা নিয়ে নিলাম রাস্তায় নাস্তা হিসেবে খাওয়ার জন্য। তারপর বহুত কষ্টে রাস্তায় ঠেলতে ঠেলতে গাড়িটারে নিয়ে আসছি, কারণ গাড়িতে তেল ছিল না। তারপর কাউন্টারে এসে একটা বাসের জন্য ওয়েট করতেছি, কিন্তু টিকিটওয়ালা গায়েব হয়ে গেছে। কিছুক্ষণ পরে টিকিটওয়ালা আসলে আমরা একটা গাড়ির টিকিট কাটি সকাল 8:30। আর এখন আমার মেয়ে সকাল সকাল উঠে গেছে আর অনেক মজা পাচ্ছে।
দেখো না, নানুর বাসায় যাই।
এরপরে এখান থেকে আমরা আবার নাস্তা নিয়ে নিলাম। এখানে আমি নিয়েছি দই, আমার জন্য নাস্তা আর বাবুর জন্য কিছু নাস্তা। এরপরে আমরা এখানে বসে আছি, আমাদের টিকিট দিয়ে দিছে, গাড়ির অপেক্ষা করতেছি। পরে আমি অপেক্ষা করতে করতে ভাবলাম আমি আমার নাস্তাটা করে নিই। যেই না নাস্তা করতে নিয়েছি ওই সময় গাড়িটা চলে আসছে। কি দুঃখ বলেন তো। পরে পারাপারি করে উইঠা গাড়ির উপরেই নাস্তা করলাম। নাস্তা টাস্তা করে আমি আবার ঘুমাইয়াও গেছি। ঘুম থেকে উইঠা দেখি কি আমরা সিরাজগঞ্জে বিরতিতে বইসা আছি। তারপর আবার ওখান থেকে একটা ঘুম দিছি। ঘুম থেকে উঠা দেখি কি আমরা যমুনা সেতুর উপরে। ভাবেন তো, আমি ঘুমায়া ঘুমাইয়াই ঢাকা চলে যাইতাছি। কিন্তু আমার এত ঘুমানোর ফলে পরবর্তী সময় যেটা হয়েছে, আমি আর পরে ঘুমাইতে পারি না। কিন্তু এই পুরা রাস্তায় আমার বাবু ঘুমাইতে ঘুমাইতে আইছে, অরে নিয়ে জার্নি করলেই ও ঘুমাইতে ঘুমাইতে আসে। পরে বাস আমাদের টেকনিক্যালে নামায়া দিল। পরে আমরা একটা সিএনজি ভাড়া করে সিএনজিতে উঠে নিলাম। কিন্তু পরে বাবু অনেক অসুস্থ ফিল করতেছিল সিএনজিতে উঠার পর থেকেই।
তুমি একেবারেই অসুস্থ হয়ে পড়েছো। একেবারেই অসুস্থ হয়ে পড়েছো।
পরে বেচারা আমার বাচ্চাটারে নিয়ে কোনোভাবে একটা রিক্সায় করে নিয়ে বাসা পর্যন্ত আইছি। কিন্তু আমরা বাসায় আসার পরে আবার দাওয়াতের জন্য বের হয়ে গেছি। আজকে আমাদের অনেক বেশি দাওয়াত ছিল, দুইটা দাওয়াত খাইছি আইসাই। তো বাপের বাড়ি এসেই প্রথমে কি কি খেয়ে নিলাম এই ভিডিও পরবর্তী ব্লগে দেখবেন। আর একটা ছোট্ট মেলাও হয়েছিল এখানে, সেখানেও গিয়েছিলাম।